মনে রাখবেন, যেই গাছের মধ্যে বড়ই থাকে শয়তান কিন্তু ওই গাছে ঢিল দেয়, এলাকার পোলাপান ওই গাছে ঢিল মারে। যেই ঘরের মধ্যে যুবতী কন্যা থাকে, মুশতাকের মতো লম্পট গুলার নজর ওই ঘরের মধ্যেই পড়ে। যেই ঘরের মধ্যে যুবতী কন্যা, এলাকার চরিত্রহীন, এলাকার লম্পট ছেলেটা, ওই ছেলেটার নজর ওই জায়গায় থাকে। কেন? বলে ভিতরে জিনিস আছে, তার কারণে নজর যায়। ঠিক তেমনি ভাবে ইমানদার যারা, ইমানদারের বডির মধ্যে যখন ইমানের নূর থাকে, শয়তানের নজর ইমানদারের বডির আর ইমানের মধ্যেই যায়। আল্লাহর কাছে শয়তান ওয়াদা করে বলেন, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। এ আল্লাহ, তোমার জাতের কসম, সবগুলারে গোমরা না করে ছাড়বো না। কেমনে গোমরা করবে? বলে ডান দিক থেকে আসবে, বাম দিক থেকে আসবে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান যখন আসবে, ডান দিক থেকে আসবে, বাম দিক থেকে আসবে, সামনে থেকে পিছন থেকে আসবে। যার কারণে আল্লাহ পাক চতুর্দিক থেকে ইমানদারকে আদেশ করেন, ওয়াজ করেন, হে ইমানদার, ইমান যেহেতু তোমার অন্তরের মধ্যে আছে, ইমানটাকে টিকা রাখার জন্য বান্দা একটা জিনিস দরকার। ওয়াজটা হইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে মুমিনের দল, অন্তরের মধ্যে আল্লাহর ভয়টা ঢোকায় নাও। কারণ সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন বের হবা, রাস্তাঘাটে গেলে নারীর অভাব নাই, মার্কেটে যাবা নারীর অভাব নাই, যেখানেই যাবা ফিতনা, ফিতনার কারণে ইমানদারের ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। যার কারণে আল্লাহ পাক ইমানদারদেরকে তাকওয়ার মেডিসিন অন্তরে ঢোকানোর আদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, ইমানদার তো আল্লাহ পাক রব্বুল আলামিন নাম দিয়েছেন, যদিও আমরা নামে ইমানদার, কামের মধ্যে নাই। অধিকাংশ ইমানদারের হালত, যতগুলা বক্তা দাওয়াত দিয়েছেন, যতগুলা বক্তার ওয়াজ শুনবেন, দেখবেন ফজরের নামাজে ঠিক ততগুলা মানুষ মুসল্লি হয় না। কথা কয় না এরা? যতগুলা মানুষ ওয়াজ নসিহতে আসছেন, দেখবেন ফজরের নামাজে তার দশ ভাগের এক ভাগ মসজিদে জামাতে নাই। কিন্তু যদি বলেন মুসলমান কারা কারা, হাতের লগে পাও দুইটাও সমাজে তুলবে। এ মুসলমান নিজেকে দাবি করে, কিন্তু ঘুষের টাকা একটাও ছাড়ে না। মুসলমান দাবি করে সুদের কারবারি ছাড়া মানুষকে ঋণ দেয় না। মুসলমান দাবি করে এলাকার মধ্যে চান্দাবাজি করে করে বেড়ায়। মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, রমজান আসলে জায়গায় জায়গায় দোকানপাটে বসে বসে এই পর্দা লাগায়া ভিতরে রুটি আর কলা সিগারেট খায়। আছে না নাই? এগুলো ইমানদার দাবি করে, এই কারণে ইমানদার সহজেই হয় না।